ঝিনাইদহে চুরি হওয়া ১১৯টি মোবাইল ফোন উদ্ধার করল পুলিশের সাইবার ক্রাইম সেল। ঝিনাইদহ জেলায় চুরি হওয়া ১১৯টি মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহ পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের এসব ফোন ফিরিয়ে দেওয়া হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, ঝিনাইদহের Cyber Crime Investigation Cell mobile phone ও কম্পিউটার ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে হাতিয়ে নেওয়া ৮৬,৭৯০ টাকা দেশের বিভিন্ন জেলা থেকে উদ্ধার করা হয়। তারা Facebook, Instagram, WhatsApp, imo, TikTok, Telegram, Snapchat এর মাধ্যমে সাইবার বুলিংয়ের শিকার হওয়া ২৬ জন ভিকটিমকে দ্রুত ও কার্যকর সহায়তা সহ নিখোঁজ হওয়া ১২ জনকে উদ্ধার করে সাইবার সেল। মোবাইল ফোন বিতরণ অনুষ্ঠানে পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইমরান জাকারিয়া, ডিবির OC Mohammad Abdul Hashem, cyber crime investigation সেলের অফিসার খালিদ হাসান ও ইখলাসুর রহমান মিঠু উপস্থিত ছিলেন। পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ বলেন, অনলাইনে সংঘটিত বিভিন্ন অপরাধ দমনের জন্য সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল গঠন করা হয়। ঝিনাইদহ সাইবার ক্রাইম ইনভেস্টিগেশনে সেল গঠন হওয়ার পর থেকে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত সাইবার পেট্রোলিং করে থাকেন। এছাড়াও তারা ক্লুলেস মার্ডার, ডাকাতি, দস্যুতা, বিকাশ প্রতারণা, অনলাইন জুয়া, সাইবার বুলিং, হারানো মোবাইল উদ্ধার ও ভিকটিম উদ্ধারে প্রযুক্তিগত সহায়তা সহ বিভিন্ন ধরনের সাইবার অপরাধ দমনে কাজ করে যাচ্ছে।